আসসালামু আলাইকুম। আমরা কারো কারো হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, পিএলআইডি, ব্যথার যন্ত্রণায় ছটফট করি। যদি লোকাল জায়গায় কাঙ্ক্ষিত পর্যায়ে ট্রিটমেন্ট না হয় বিদেশে ছুটে যাই। বিদেশে গেলাম, ভালো হলাম না। বিদেশে যাওয়াটা ঝক্কি ঝামেলা, পাসপোর্ট লাগে, ভিসা লাগে, সিরিয়াল লাগে, কোথায় থাকবো কি থাকবো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লাগে, টাকা লাগে। এত কিছু বাদ দিয়ে যখন বিদেশে গেলাম ভালো হলাম না, তখন ব্যাক করে আসে মনকে বোঝাতে চায়, বলে হেমন তুই বল তুই ভালো হয়েছিস। মন বলে কই ব্যথা তো রইছে। না হেমন তুই বল, এত টাকা খরচ করে বিদেশে গেছিস, বল মন বল তুই ভালো হয়েছিস, নাহলে আশেপাশের লোক হাসবে, সবাই টিটকিরি মারবে যে এত টাকা খরচ করলে বিদেশে গেলি, বিদেশেও ভালো হলি না। মন হ্যাঁ ভালো হয়েছি। কিছুক্ষণ পর ও বাবা রে ব্যথা ব্যথা। কেন সাধারণত যারা আমরা বিদেশে যাই, বিদেশ থেকে ভালো হচ্ছি না, তখন আশেপাশের লোকজনকে বলতে লজ্জাবোধ করি, কেন সবাই মনে করে আহম্মক, এত টাকা খরচ করে বিদেশে গেল ভালো হয় না। বাস্তবতা তো এটা, বিদেশে যাচ্ছি ভালো হচ্ছে না, এরপর কোথায় যাব, কোথায় ট্রিটমেন্ট নেব, আদৌ কি ব্যথা ভালো হবে নাকি ব্যথা নিয়ে সারা জীবন চলতে হবে। প্রিয় দর্শক, শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যে স্কিন কেয়ার ইউনিটে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে। এই কি ট্রিটমেন্ট করা হয়, মুখের যে কোনো দাগ, ব্রণ হতে পারে, একনি স্কার হতে পারে, হাইপার পিগমেন্টেশন হতে পারে, অবাঞ্ছিত লোম হতে পারে, তিল হতে পারে, আন্ডার আই ব্ল্যাক সার্কেল, সোজা কথা মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার অপ্রতিরোধ্য, অপ্রতিদ্বন্দ্বী হিসাবে অলরেডি প্রমাণিত হয়েছে। এইবার ফিরে আসি যে আমাদের পেশেন্টের কাছে, আপনার কি অসুবিধা?
আমার স্যার বেশিক্ষণ বসে থাকতে পারতাম না চেয়ারে, না বেশিক্ষণ বসে থাকলে আপনার ডান ঠ্যাংটা অবশ হয়ে যেত, রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে তারপর হাঁটতে পারতাম না।
বেশিক্ষণ বসে থাকা যেত না। হ্যাঁ হ্যাঁ, কতদিন যাবত?
এটা প্রায় ছয় সাত বছর ধরে।
ছয় সাত বছর ধরে।
জি স্যার।
তারপর কি করলেন?
এটা তারপর আমি ইন্ডিয়া গেছি স্যার, কলকাতাতে নিউরোসায়েন্সে দেখাইছি, এখান থেকে ট্রিটমেন্ট নিছি প্রায় এক মাস, ওষুধ দিয়ে দিছি।
হুম হুম
ওষুধ খাওয়ার পর কিছুদিন ভালো যাওয়ার পর আবার পুনরায় এরকম হয়ে গেছে।
হ্যাঁ
তো তারপর আবার স্যার আবার দেশে চলে আসা, দেশেও ডাক্তার দেখাইছি বিভিন্ন জায়গায়, ঢাকা বিভিন্ন জায়গায় দেখাইছি, যেটা বলার মতো না।
হুম
তারপরে এক একজন ইঞ্জেকশন দিছি স্যার, এক একটা ইঞ্জেকশন দশ হাজার টাকা করে, চারটা ইঞ্জেকশন দিছি চল্লিশ হাজার টাকা দিয়ে, চার দিন পাঁচ দিন ভালো, আবার পুনরায় এরকম।
হুম হ্যাঁ হুম।
তাই শশীতে স্যার মোবাইলে দেখলাম আপনাদের অ্যাড দেখে, তারপর দেখি সাথে সাথে আমি যোগাযোগ করে নিলাম।
তারপর শশীতে আসলেন কিভাবে?
তারপর সিরিয়াল পাইতে একটু সময় লাগছে অনেকটাই,
সিরিয়াল পাইতে। প্রিয় দর্শক, এই যে এই কথাগুলো, সিরিয়াল পাইতে দেরি হয়, সিট পাইতে দেরি হয়, এটা থাকবে।
সিট পাইতে দেরি হয়।
কেন থাকবে? রুগীগুলো ভালো হয়ে যাচ্ছে। আমি ইন্ডিয়ার ক্যালকাটার নিউরোসায়েন্স হাসপাতালে ভালো হচ্ছে না, আর যাবো কোথায়, দেশে তো দেখাইছি ভালো হচ্ছে না, ওষুধ ইনজেকশন দিতেই আসি ভালো হচ্ছে না, তাহলে যাবো কোথায়? এই রুগী যদি ভালো হয়ে যায় তাহলে কেন শশী হাসপাতালে ভিড় হবে না? অবশ্যই হবে। আচ্ছা, এইবার শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে স্যার, আজকে দশ দিন, দশ দিন ভর্তি, কিন্তু ইনশাল্লাহ আমি সাত দিনের পরেতেই আমি পুরোপুরি সুস্থ।
দশ দিন কি ভর্তি? পুরোপুরি সুস্থ, ওষুধ খাওয়া লাগে, ইনজেকশন দেওয়া লাগে?
হ্যাঁ, সাত দিন। না না স্যার, কোনো কিছুই লাগে না, ইঞ্জেকশন
আগে বসলে যে অবশ লাগতো, ইয়ে লাগতো,
না স্যার, এখন পুরোপুরি সুস্থ, বসতে পারি, চলাফেরা করতে পারি, ইনশাল্লাহ কোনো প্রবলেম হয় না।
একটু বসে আমাদের দেখাবেন?
জি স্যার,
বসেন, ওঠেন, বসেন, ওঠেন।
এখন সব কিছুই করতে পারি, এখন ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ।
হ্যাঁ প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? উনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়ে যখন ব্যর্থ হয়ে গেছেন চলে গেছেন ইন্ডিয়া। ইন্ডিয়া যে ব্যর্থ হয়ে গেছেন, ইনজেকশন অনেকবার দিয়েছেন, আবার লোকাল জায়গা, তারপর শশী। শশীতে আমরা যেটা দেখি, ওই যে অ্যাডমিটেড রোগী, ইনডোর ভর্তি, কোনো কোনো রোগীর ভর্তি লাগে, আমরা কিন্তু বলে দিই যে আপনার ভর্তি। উনি আর আর দশ দিনে, উনি বলছে সাত দিনে আমি ভালো হয়ে গেছি, কোনো ওষুধ না, এখানে তো কোনো ওষুধ ইনজেকশন নাই।
না স্যার, কোনো ওষুধ নেই।
ওষুধ বা ইনজেকশন কি করে, নার্ভকে ব্লক করে দেয়, কিছুক্ষণের জন্য আমি ভালো হই। আমি যদি ওষুধ ছাড়া ব্যথামুক্ত থাকি, that is called ভালো হওয়া। শশী হাসপাতালে ভালো হয়। এই ভালো হওয়ার ডিপেন্ড করে দিন। তা সাধারণত যারা অ্যাডমিট থাকে, ভর্তি হন, যেসব রুগীরা এরকম দেশে বিদেশে ট্রিটমেন্ট করতে ফেল মারে যান, তাকে আমি ট্রায়াল দিতে চাই না, তাকে আমি অ্যাড স্ট্রেট আপনি অ্যাডমিশন হয়ে যান। কত বলতে স্যার আমার বাসা কাছে, স্যার আমার চাকরি আছে, that is different things. আপনি পারতেছেন না, that fault your. এইটা ভালো হওয়ার ক্ষেত্রে উনি আজ দশ দিন অ্যাডমিশন ভালো হয়ে গেছেন, উনি যদি দশ দিন ভর্তি না থাকতেন উনি হয়তো এই ফলাফলটা পাইতেন না। আবার কোনো কোনো রোগীকে দশ দিনে ভালো হয় না, দশ দিনে ব্যথা বাড়ে, প্রত্যেকের বডি সমান না। কেউ যদি অ্যাডামেন্ট থাকেন যে ইনশাল্লাহ আমি শশী হাসপাতালে হচ্ছে ভালো হয়ে যাব, বিশেষ করে আমি এইসব রোগীদের চাই বেশি যারা বিদেশে যায় ফেল মারেন, কেন এই রোগীগুলো আমার কথাগুলো শোনে, প্রোটোকল মানে, প্রোটোকল মানলে ভালো হয়ে যায়, বুঝতে পারছেন? আর যারা ফ্রেশ, জাস্ট ব্যথা হলো আসলে তোর কি বলে স্যার এতদিন ট্রিটমেন্ট নেবো, যানজট ভেদ করে আসবো, দূর বড়ি খাই, তারা দ্বিধাদ্বন্দ্ব করে, নেবো নেবো না, ট্রিটমেন্ট কি হবে, আচ্ছা বাড়িতে গেলাম বন্ধু বান্ধব বল দূর কিসের কি, বড় ডাক্তার দেখা, দরকার হলে বিদেশ যা, তুই কিসের কি যাচ্ছিস। এরা দ্বিধাদ্বন্দ্ব ভোগে, এরা কোর্স কমপ্লিট করে না, এরকম দু একটা রোগীর রেজাল্ট নাও আসতে পারে। সেখানে আমি welcome জানাই যে যারা দেশে বিদেশে চিকিৎসাতে ফেল মারবেন, বিশেষ করে দেশে ফেল মারলে বিদেশে যাবেন, বিদেশ ফেল মারলে আসবেন। কেন এই কথাটা আমি বলি? বলি যে আমার কোর্সটা কমপ্লিটের জন্য। আমরা যেটা করি এখানে কি টোটাল একটা কম্প্রেসিভ ট্রিটমেন্ট দিই। কারো ক্ষেত্রে এরকম হতে পারে যে আমি আপনাকে যে দিন দিচ্ছি, আপনি আমার আমি আপনাকে পঁয়ত্রিশ দিন দিচ্ছি, পঁয়ত্রিশ দিন আপনি ভালো হলেন না, এটা হতে পারে। কেন আপনার ইমিউন সিস্টেম উইক, তখন লাইফস্টাইল কারেকশন করে আবার দিই। আপনি যদি অ্যাডামেন্ট থাকেন যে ইনশাল্লাহ আমি ভালো হয়ে যাব, দেখবেন কি যেখান থেকে ভালো হয়ে যাবেন। কেন ভালো হবেন না?
এর থেকে বেটার চিকিৎসা আর হতে পারে না। কেন? এখানে লাইফ স্টাইল মডিফিকেশন আছে, এখানে আকুপাঞ্চার আছে, এখানে ফিজিও আছে, এখানে ওজন থেরাপি আছে, চাইনিজ ট্রিটমেন্ট আছে, এই যে অনেকগুলো ট্রিটমেন্ট, ডিটক্স আছে, যার ফলে কি আপনি অন্য জায়গায় কি করতেছেন, অন্য জায়গায় একটা ট্রিটমেন্ট নিচ্ছেন, ফিজিও নিচ্ছেন, ফিজিও তো যতটুকু ডেভেলপমেন্ট হচ্ছেন, আরেক জায়গায় কি করছেন, লাইফ স্টাইল ফলো করতেছেন, লাইফ স্টাইল যতটুকু ভালো হচ্ছেন, আরেক জায়গায় আকুপাঞ্চার নিচ্ছেন, যতটুকু ভালো হয়, কিন্তু এখানে ইন্টিগ্রেটেড টোটাল সিস্টেম, যার ফলে এখানে রেজাল্টটা দুর্দান্ত। যারা বিদেশে ভালো হচ্ছেন না, এখানে ভালো হয়ে যাচ্ছেন। আর এখন অনেকেই যে স্যার আমি আর বিদেশ যাব না, টাকা খরচ করবো না, একবারই অ্যাডামেন্ট যে শশীতে আসে ভালো হয়ে যাব। এখন মনোভাব কি, যে যে বন্ধু বান্ধব কি বলতেছে যে তুই এত
এখন তো এখন তো স্যার পুরাপুরি মানে ফুরফুরা মিজাজ, যে আমি এখন আমি যতটুকু আরামদায়ক ফিল করতেছি যেটা বোঝানোর মতো না, যেটা বলার মতো না।
পুরাপুরি কথা বোঝা যায়, বোঝার মতো না। কেন আমি যে উনি যে কষ্ট থেকে যেটা লাঘব হলেন, এর ফিলিংসটা উনি পাবেন বিনা ওষুধে, বিনা ইনজেকশন, বিনা সার্জারিতে। কথা বুঝতে পারছেন?
কিন্তু স্যার আমি মানে অসুস্থ দেখিয়া মানে আমি ভাবতেছি যে আমার বয়সটা যখন পঞ্চাশ প্লাস হবে তখন তো মনে হয় আমার হুইল চেয়ার দিয়ে চলাফেরা করতে হবে। মানে ইন্ডিয়া যখন ঘুরে আসলাম মনের মধ্যে এরকম একটা অনুভূতি ফিল হয়েছে। তাই আমি বাড়িতে হাই কমার্স এখন সবই ফিটিং করে রাখছি যে আমি তো বয়স্ক হলে এরকম হয়ে যাবো। কিন্তু স্যার এখন সাতাশ।
বয়স কত আপনার? সাতাশ। প্রিয় দর্শক দেখেন মেন্টালি আমাদেরকে কোন পর্যায়ে চলে গেছে সাতাশ বছর পর, এবং ওনারটা জাস্টিফাই। আমি দেশে ভালো হচ্ছি না, আমি ইন্ডিয়াতে গেছিলাম, ইন্ডিয়া ভালো হচ্ছে না, তখন কি করব যে আমার তো বাবারে আমার বয়স বাড়লি, পঞ্চাশ বছর হলেই আমাকে হাই কমোড ইউজ করতে হবে, আমাকে চেয়ারে বসে নামাজ পড়তে হবে। তাহলে এখন থেকে উনি প্রিপারেশন নিচ্ছিলেন, মেন্টালি প্রিপারেশন নিচ্ছিলেন যে অলরেডি নিয়ে নিয়েছে।
জি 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 স্যার, অলরেডি নিয়ে নিছি। জি স্যার, সবকিছু কমপ্লিট, কিন্তু ইনশাল্লাহ এখন আর আমার কোনো কিছু প্রয়োজন নেই।
প্রিয় দর্শক আমি বলে রাখি, এই যে হাই কমোড নিতে হয়, চেয়ারে বসে নামাজ পড়তে হয়, শুধু আমার কাছে আছে গাইডলাইন ফলো করেন।
শুক্রিয়া,
দেখেন কিসের হাই কমোড, কিসের চেয়ার, সব আউট হয়ে যাবে। দেখেন ইনি মেন্টালি প্রিপারেশন নিয়ে গেছিলেন, এখন কি, এখন মনে হয় কি না,
আর কোনো কিছুর প্রয়োজন নেই স্যার, ইনশাল্লাহ আর কোনো কিছুর প্রয়োজন নেই।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি Dr. S M Shahidul Islam.